Welcome back, Renku স্টুডিওর একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা নিশ্চয় জানেন ভারতের মাটিতে চলছে ওয়ানডে বিশ্বকাপ, আর এই ওয়ানডে বিশ্বকাপ কোন চ্যানেলে ফ্রিতে দেখা যাবে সেটি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। যেহেতু btv ন্যাশনাল খেলা সরাসরি সম্প্রচার করছে না, সেহেতু btv র দর্শক যারা রয়েছেন বা btv র মাধ্যমে যারা খেলা দেখে থাকেন তারা কিন্তু খেলা দেখতে পাচ্ছেন না। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা তৈরি করা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ওয়ানডে বিশ্বকাপ যে চ্যানেলে আপনারা ফ্রিতে দেখতে পারবেন সেই আপডেটটা জানিয়ে দিব। তো শুরু করছি আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আমার ভিডিও আপনারা যারা নিয়মিত দেখে থাকেন তারা নিশ্চয় জানেন আমি স্যাটেলাইট ফ্রি চ্যানেল নিয়ে কাজ করে থাকি। ফ্রি চ্যানেলে বিভিন্ন আপডেটগুলো আপনাদেরকে ভিডিও আকারে দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতা আজকের ভিডিওটা তৈরি করছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আপনারা ওয়ানডে বিশ্বকাপ btv বাদে অন্য কোন চ্যানেলের মাধ্যমে ফ্রিতে দেখতে পারবেন সেই তথ্যটা জানিয়ে দেবো। তার আগে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা কেবল লাইন ব্যবহার করেন বা সার্ভার ইউজ করেন বা ডিটিএস ব্যবহার করেন বা আকাশ ব্যবহার করেন তারা তো খেলা দেখতে পাচ্ছেন, তাদের কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু যারা ফ্রিতে দেখে থাকেন, অর্থাৎ বিভিন্ন স্যাটেলাইট রিসিভ করে ফ্রি চ্যানেলের মাধ্যমে খেলা দেখে থাকেন, তাদের মূলত সমস্যা হচ্ছে, কারণ তারা কিন্তু btv ন্যাশনাল বা ওয়াতান এইচডি চ্যানেলে কিন্তু খেলা দেখতে পাচ্ছেন না। তো এখন বিকল্প কোন মাধ্যমে খেলা দেখবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা সি ব্যান্ড ইউজ করেন, সি ব্যান্ড ডিশ যাদের আছে তারা কিন্তু 76 ডিগ্রি সি ব্যান্ডটা রিসিভ করে নিলে এখানে খেলা দেখতে পারবেন ফ্রিতে। এছাড়া 100 ডিগ্রিটা রিসিভ করে নিলে 100 ডিগ্রিতে খেলা দেখতে পারবেন ফ্রিতে। 105 ডিগ্রিটা রিসিভ করে নিলে 105 ডিগ্রিতে খেলা দেখতে পারবেন ফ্রিতে। এছাড়া 128 ডিগ্রি লাওসের যেটাতে অবস্থিত সি ব্যান্ড, এখানে হয়তোবা খেলা সরাসরি সম্প্রচার করা হবে। এই কথাটা এই জন্য বলছি কারণ লাওসেটে কিন্তু উদ্বোধনী যে খেলাটা ছিল ওয়ানডে বিশ্বকাপের প্রথম যে খেলাটা হয়েছিল সেই খেলার কিন্তু কয়েক ঘন্টা এখানে কিন্তু সরাসরি সম্প্রচার করা হচ্ছিল। তো সেই ধারণা থেকে আমার এখানে বলা, আপনারা 128 ডিগ্রিটাও রিসিভ করে নিতে পারেন। এইখানে হয়তোবা খেলা সম্প্রচার করা হবে, যেহেতু বাংলাদেশের খেলা রয়েছে, তো ধারণা করতেই পারি যে এখানে খেলা হয়তো বা সম্প্রচার করা হবে। এছাড়া 2 feet dish antenna যারা ব্যবহার করে থাকেন তারা 93 ডিগ্রিটা রিসিভ করে নিতে পারেন। যেহেতু 40 ডিগ্রিতে অতান এইচডি চ্যানেলটা নেই, সেহেতু 93 ডিগ্রিটা আপনারা রিসিভ করে নিলে এখানে ডিডি স্পোর্টস নামে একটা খেলা চ্যানেল পেয়ে যাবেন। সেই চ্যানেলে কিন্তু ভারতের যে খেলাগুলো হবে সেই খেলাগুলো সরাসরি দেখতে পারবেন। এছাড়া আপনারা এখানে সেমিফাইনাল এবং ফাইনালের খেলাগুলো অনুষ্ঠিত হবে সেগুলো দেখতে পারবেন। তো বাকি খেলাগুলো কিন্তু এখানে ডিডি স্পোর্টসের যে চ্যানেলটা, এখানে কিন্তু বাকি খেলা দেখানো হবে না, শুধুমাত্র ভারতীয় খেলা এবং সেমিফাইনাল এবং ফাইনালের খেলাগুলো এখানে আপনারা দেখতে পারবেন। আর 2 feet dish antenna যারা ব্যবহার করেন তারা মূলত 40 ডিগ্রির উপর নির্ভরশীল ছিলেন বা btv র উপর নির্ভরশীল ছিলেন। যেহেতু btv এবং 40 ডিগ্রি এর অতান এইচডি চ্যানেল কোনোটাই খেলা হচ্ছে না, তো সেহেতু এখানে কিন্তু হতাশা প্রকাশ করা ছাড়া আর কিছু এখানে বলার নাই। তো এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, আপনারা ফেসবুকে গিয়ে renku studio লিখে সার্চ করলে কিন্তু আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সেই ফেসবুক পেজটাকে ফলো করবেন, তাহলে সেখান থেকে কিন্তু বিভিন্ন ইনফরমেশন আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এই ডিশ সম্পর্কিত বা চ্যানেল সম্পর্কিত বিভিন্ন আপডেট কিন্তু খুব সহজে সেখানে পেয়ে যাবেন। যেহেতু একটা ভিডিও তৈরি করতে গেলে বেশ সময় লাগে, তো ছোটোখাটো অনেক আপডেট থাকে যেগুলো আকারে আসলে ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় লেগে যায়, ভিডিও করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে কিন্তু ফেসবুকে একটা পোস্ট দিলেই আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা renku studio লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এই জন্য আমার ফেসবুক পেজটা অবশ্যই সবাই ফলো করে রাখবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।